আচ্ছা আমরা যদি শতাংশ দিক হিসাব করি গেলো এক সপ্তাহ আগেও কিন্তু 80 শতাধিক সর্বোচ্চ আamdani করেছিল কৃষক এখন কত শতাধিক আamdani হচ্ছে না 80 শতক বললে ভুল হবে কারণ সব এলাকার মাল কিন্তু লাগে নাই হ্যাঁ মোটামুটি মানে আমদানি ভালো ছিল বাজার থেকে কম ছিল না আamdani কম বাজার একটু বাড়ছে আচ্ছা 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 এখন বলো じゃ যদি আমি শতাধিক হিসাব করি এখন কত শতাংশ আamdani হচ্ছে ও অনুপাতে তো 60% 60% জি আচ্ছা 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 বুঝতে পারছি আর হচ্ছে যে এখন যে সিক্সটি পার্সেন্ট আহ আমদানি হচ্ছে এবং এই সিক্সটি তে কি বাজার চলছে হ্যাঁ চলছে আচ্ছা এখন যে বাজার আছে এই বাজার থেকে কৃষকের ন্যায্য দাবি করছে না এখন যে বাজার আছে বিক্রি হলাম সর্বনিম্ন পঞ্চাশ সর্বোচ্চ ষাট টাকা এক টাকা ভাই এই এই বাজার থেকে কৃষকের ন্যায্য কৃষক নিজে জানিয়েছে এই যদি টাকার কমে যদি কৃষকের পিঁয়াজ বিক্রি হয় তাহলে কি কৃষকের লাভবান হতে পারবে এমনি একটু লাভ হবে কিন্তু আবাদ

পঞ্চাশ বানানো এলসি আনলে আবাদ করেছে খরচ বছর না দ্রব্য মূল্য তো সেই হিসাবে দেখা গেছে যে কীটনাশক সার লেবার সবকিছু খরচ বেশি আমাদের উৎপাদন খরচ কমাইতে পারে তাহলে মনে করেন যে কিছু কম দাম বিক্রি করতে পারবো উৎপাদন খরচ বেশি লেবার টাকা সেক্ষেত্রে উৎপাদন খরচ কমাইতে পারলে বাজার কমানো সম্ভব না তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে আমাদের উৎপাদনের দিকে ঝুঁকি দিতে হবে জি জি আমাদের উৎপাদন মানে আবাদ কৃষি আবাদের দিকে ঝুঁকি দিতে হবে কিন্তু কৃষকরা বলেছে ভাই আবার করবোটা কি বলবে সার বিষ কীটনাশকের দাম বেশি কৃষি উপদেষ্টা কৃষকদের সরকার চাচ্ছে না এবং সরকার থেকে অনুদান কোন কিছু পাচ্ছে না এবং সার বিষ কীটনাশক পাচ্ছে যেখানে যেখানে বরাদ্দ ছিল এক একজন এক বছর সেখানে পায় পাঁচ কেজি দশ কেজি তো এইভাবে কৃষক সামনে আগাইতে পারবে না আসলে উন্নত দেশে সব দেশেই কৃষক ভর্তুকি দেয় সরকার কৃষকদের ভর্তুকি দিয়ে বাজার নিয়ন্ত্রণ করে দ্রব্যগুলোর দাম মানে উৎপাদন খরচ কমা কিন্তু বাংলাদেশ এটা নেই বাংলাদেশে করে রাখছে সার পাচ্ছে না কৃষক আর ইন্ডিয়াতে দেখলাম কি কৃষকের জন্য সরকার সব সময় উৎপাদন সার কীটনাশক অন্যান্য জিনিসগুলো কমানোর চেষ্টা করে ভর্তুকি দিয়ে আর এর বিপরীত বাংলাদেশে কেমনে কৃষকের কাছে শোষণ করে নিতে পারবে সরকার ও চিন্তা করে সেই হিসাবে আমার উৎপাদন খরচ কমাইতে হবে তারপর জিনিসের দাম কমাইতে হবে

এটা পর্যা করে তারা পাবে আমি তো তিনটা আইপি পাইছি আমি তো কোনো একটা ঘুষ দিই নাই সেসবে কে বলে যায় ঘুষ দিয়ে আইপি নিছে বুঝতে পারছি আর এদিকে বাংলাদেশের বাজারে আমদানি করা এলসি পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে মান বুঝে চল্লিশ টাকা তিনে সর্বোচ্চ বাজার পঞ্চান্ন টাকা আচ্ছা আর মুড়ি কাটা কত বিক্রি চলছে মুড়ি কাটা পঞ্চাশ থেকে নিয়ে সর্বোচ্চ বাজার ষাট একষট্টি টাকা ষাট একষট্টি টাকা মুড়ি কাটা পেঁয়াজ জি জি আচ্ছা আর অপরদিকে বাংলাদেশের বাজারে

প্রতি বছর এবং সব সময় কিন্তু হেরে যায় সামনে আগাইতে পারে না কিন্তু আমাদের দেশের কৃষকরা আমি দেখতে পাচ্ছি যে নিজের টাকা খরচ করে এবং অতিরিক্ত টাকা দিয়ে কৃষি আবাদ করে দিন চাষে তারাই দাম পায় না কিন্তু অন্যান্য দেশের কৃষকরা এশিয়া মহাদেশের ভিতরে যেমন ভারত ভারত ছিল কই আর এখন কৃষকদের দিয়ে কই উঠেছে যেমন চীন আহ তারপর যে আমরা যদি বলি না। পরে না টেকনোলজি গুলো আসছে তাই না প্রথম থেকে কৃষি পণ্য দিয়ে উঠছে তাই না তো সেখানে যদি আমাদের কৃষকদেরকে যদি ঠিক ওইভাবে মূল্যায়ন করে আমরা কি উপরে পারবো না তা তো অবশ্যই কারণ তো ইন্ডিয়াতে করে কি যখন উৎপাদন খরচ কমানোর জন্য সরকার কৃষককে ভর্তুকি দেয় সার কীটনাশক বা আদা যেগুলি আছে কৃষি পণ্য যেগুলি আছে অনেক সময় কৃষি যে সরঞ্জাম এগুলি সরকার মানে কৃষকদের ফ্রি দেয় আর বাংলাদেশে সবগুলি বিপরীত বর্তমানে বাংলাদেশে সার পাচ্ছে নাকি কৃষকরা হ্যাঁ মানে এক হাজার টাকা সার কিনতেছে পনেরোশো টাকা দিয়ে কীটনাশকের দাম বৃদ্ধি সেই হিসাবে তার উৎপাদন খরচ কীভাবে কমাবে উৎপাদন খরচ কমাইলে তখন তারা মানে কম দামে বিক্রি করতে পারবো কম দামে বিক্রি করতে জি জি কৃষক বাঁচাতে গেলে কৃষকের দিকে সরকার নজর দিতে হবে কৃষককে ভর্তুকি দিতে হবে তারপরে মানে কারণ যে বাজার আর কৃষক স্বাবলম্বী হবে দেশের মানে বাইরে ফতে আমরা আকৃষ্টিত হবে না এখন যে আমরা যদি দেখা যাচ্ছে জিনিসের দাম যে উৎপাদন খরচ কম বেশি বিক্রি করি কম তাহলে কৃষক মাল লাগাবে না বাদ দিয়ে আমরা বাইরে থেকে মাল আনতে হবে আচ্ছা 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 আর এদিকে রসুনের দাম নাকি বাড়ছে না রসুনের অল্প কিছু বাড়ছে এটা কোনো বাড়া রসুনের বাড়া সাধা সাধা 100 টাকা আচ্ছা 100 টাকা করে যে বাড়বো 100 টাকা যদি হয় তেলে মোড়া রসুনের বাজার ঠিক ছিল কিন্তু কোচ্চা বাজার তো অতিরিক্ত বেশি ভাই না কোচ্চা বাজার মত শত বকিতে কিছু লাভ করে আচ্ছা কিন্তু আজকে রসুন কি পরিমাণ দাম ছিল ভাই রসুনের বাজার আছে 50 থেকে 75 টাকা 50 থেকে 75 টাকা বাজার ছিল জি আজকের চলতি চলমান বাজারে জি জি আচ্ছা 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 নজরুল ভাই বাজারে কি আরেকটু বাড়বে পেঁয়াজের বাজার এমনই থাকবে এমনই থাকবে যে বার্তা শুনেছেন তার মানে সেটা কত তারিখ ষোলো তারিখ ষোলো জানুয়ারি ষোলোই জানুয়ারি বন্ধ সম্ভব না বন্ধ হয়ে যাবে বন্ধ বন্ধ হয়ে হয়ে যাবে যাবে আইপি ষোলো জানুয়ারি পর্যন্ত আচ্ছা আচ্ছা আছে একত্রিশে মার্চ কিন্তু ষোলো জানুয়ারিটা এটা বন্ধ হয়ে যাবে আচ্ছা আচ্ছা সবচেয়ে বড় কোন একত্রিশ না ষোলো জানুয়ারি না ষোলো জানুয়ারি বেশি দিচ্ছে আর একত্রিশে জানুয়ারি কয়েকজন দিচ্ছে একত্রিশে মার্চ দিচ্ছে মুসলিমে কয়েকজনকে আচ্ছা আচ্ছা বুঝতে পারছি ঠিক আছে ষোলোই জানুয়ারি আপনি মেয়ের শেষ আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনাকে অসংখ্য ধন্যবাদ